নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে জানাবো কলমিশাকের উপকারিতা ও কাদের জন্য খাওয়া খারাপ। তো বন্ধুরা, চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু। তো বন্ধুরা, কলমি শাক তো আমরা সবাই দেখেছি বা খেয়েছি। এই শাকে রয়েছে ভিটামিন, খনিজ লবণ ও আঁশ, যা দৃষ্টিশক্তি বৃদ্ধি, হাড় মজবুত ও লিভার ভালো রাখতে এবং রক্তশূন্যতা দূর করা এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এটি গর্ভবতী ও প্রসূতি মায়েদের জন্য খুবই উপকারী এবং ক্যান্সার প্রতিরোধের পাশাপাশি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। কলমি শাকে থাকে ভিটামিন এ, সি, লোহা, ক্যালসিয়াম ও আঁশ সহ বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, যা শরীরে পুষ্টির ঘাটতি মেটায় এবং শরীর ভালো রাখতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। কলমি শাকে ক্যালসিয়াম থাকার কারণে এটি হাড় ও দাঁতকে শক্তিশালী রাখে। কলমি শাকে উচ্চ পরিমাণে আয়রন থাকায় রক্তশূন্যতা প্রতিরোধে এটি খুবই কার্যকর। এতে থাকা প্রচুর পরিমাণে আঁশ খাদ্য হজম, পরিপাক ও বিপাক ক্রিয়ায় সহায়তা করে। শাক লিভার সুস্থ রাখতে এবং কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। কলমি শাকে থাকা বিভিন্ন উপাদান ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এই শাক শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। গর্ভবতী ও প্রসূতি মায়েদের জন্য সুস্বাস্থ্য রাখতে খুবই সহায়তা করে। এতে থাকা ম্যাগনেসিয়াম এবং অন্যান্য উপাদান ডায়াবেটিসের মতো রোগ নিয়ন্ত্রণে খুবই উপকারী। এবং এটি খেলে কীভাবে খেলে ক্ষতি হতে পারে? অতিরিক্ত পরিমাণে বা অপরিষ্কারভাবে খেলে পেটে অস্বস্তি বা গ্যাস হতে পারে। কিছু ওষুধ বা অন্য শাকের সাথে কলমি শাক খেলে শরীরে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে। সতর্কতা দেখুন, যে কোনো নতুন খাবার খাওয়ার আগে বা কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যে কোনো খাবার খাওয়ার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।